তাহলে আজকে যখনই অর্জুন উঠেছে, গাটা মুছে বস্ত্র পরিত্যাগ করে আবার শুষ্ক বস্ত্র পরিধান করেছে। যখনই পরিধান করার পরে এবার এদিকে রোহিদাস রন্ধন করে ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদের থালা নিয়ে আসছে। এখন অর্জুন মনে মনে চিন্তা করে, আমি কি করে খাবো, যদি বাইরের লোকে দেখে তাই তো একবারে আমার জাত চলে যাবে। তো এদিক ওদিক তাকাচ্ছে, হ্যাঁ কেউ আবার না দেখে, যাক যদি কেউ না দেখে খেয়ে চলে যাবো, একবার খেলে কিছু হবে না। কে আপনারা তাই ভাবেন না? এই ঋষি বাড়ির কোনো ছেলে যদি ভালো ডকালা ঝালমুড়ি বানাতে পারে, স্কুল মাঠে নিয়ে যাবে, আপনাকে ছেলে মেয়ে এক চাপা খাবে, গ্রামের ভিতর দিয়ে নিয়ে গেলে এক চাপা খাবে, কিন্তু এই ঋষি বাড়ি এসে বানালি খাবে না। কিছু কিছু লোক আছে কয়, দাদা পেঁয়াজ একটু বেশি করে দিও। কি বলে না বাবা? ওই সময় কিচ্ছু হয় না, তাই না? খালি ওই বাড়ি যেয়ে খাওয়া যাবে না। তো এইবার অর্জুনের অবস্থা তো তাই। তো অর্জুন খেতে বসেছে, দিচ্ছে কে? রোহিদাস মুচি। তাহলে ভগবানের অর্জুনের বাড়ির পরম বৈষ্ণবকে অর্জুনের বাড়ি রোহিদাসকে দিয়ে বৈষ্ণব সেবা দিল। কাকে দিয়ে? রোহিদাস মুচি। তাই মুচির ছেলে যদি বৈষ্ণব সেবার উপযোগী হয়, ইহা তো ভাগবতে বাবা ফুকরিয়া কয়। তাহলে আমরা কেন জাতা জাতি এত বেশি করি? জাতা জাতি কইরে কেন আমরা আমরা মরি? কৃষ্ণ ভক্তর জাত থাকে না শাস্ত্রে তাহা বলে, জাতা জাতির কলা কৌশল এক সময় ছিলে। মহাপ্রভুর আবির্ভাবে শুনবেন যতজন, জাতা জাতির জাতা কল করিল হরণ। এই উঠবে না, বসে থাকবে, লড়লেই 2000 দিয়ে যেতে হবে। যেটা উঠবে তার 2000, আর না উঠলে কিছু লাগবে না, ভয় নাই। আস্তে আস্তে করি বর্ণন, শুনবেন দিয়া মন। এইবার একটা প্রশ্ন আমি এসেছে এখন, গীতা মরা ব্যক্তির সাথে নিয়ে যাওয়া কি ঠিক? মরা ব্যক্তির বুকে গীতা ঠিক না বেঠিক?
জীবদ্দশায় যারা কোনোদিন গীতা শোনে না, তাদের বুকে গীতা দেওয়া কভু ভালো না। যারা গীতা নিন্দা করে শুনবেন তারা মনে, তারা মারা গেলে বুকে গীতা দেবে কেনে? যারা গীতা নিন্দা করে মারা যাওয়ার পরে কেউ পবিত্র হয়ে গেল না অপবিত্র হলো? এই জীবিত থাকতে যেজন গীতাকে ভালোবাসে নাই, মরার পরেও তাদের গীতার কোনো দরকার নাই। আছে? আমাদেরও মাঝে কিছু ছেলে পেলে রয়, মা বাবা জীবিত থাকতে খাবার দেওয়ার দরকার নয়, মরার পরে দান সাগর ও শ্রাদ্ধ করে লয়, বড় বড় মাছ কিনিয়া খাওয়ার শ্রাদ্ধ পাতায়। হ্যাঁ, আছে কি না? মা বাবা জীবিত থাকলে ছেলে খেতে দেয় না। এই বাবা বসো, আসর ভাঙবা না। মা বাবা জীবিত থাকতে খেতে দেয় না, বাবা বাবা মরার পরে শ্রাদ্ধ করে বড় করে, ওটা কি মা বাবা খায়? তাই যারা মরা ব্যক্তির বুকে গীতা দেয়, হ্যাঁ, এটাও কিন্তু ভুল। তাজা থাকতে গীতা দিবে, এটাই ধর্মের মূল। এইখানে একটা কথা বলে যেতে চাই, শ্মশানেতে গীতা নেওয়ার কোনো দরকার নাই। আপনার পিতা মাতা কিংবা ভাই বন্ধুগণ মরার সময় আসিবে বুঝিবেন যখন, আপনি সৎ ব্যক্তি হইলে তখন গীতার মন্ত্র পড়ে গীতা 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 বলে কানে দিবেন বলে। ওই কাগজের গীতা নয়, দেহে প্রাণ থাকিতে গীতাকে ভালোবাসা চাই। দেহে প্রাণ থাকিতে ভালোবেসে ওম নমো ভগবতে বাসুদেবায় বলে গীতা বুকে জোরে জড়িয়ে ধরবে। তাই তন্ত্র মন্ত্র কোনো কিছু জানার দরকার নাই, শুদ্ধ প্রেম ভক্তি থাকলে মুক্তি পাবে ভাই।
এইবার একটা প্রশ্ন আসে আমার কাছে, আমিষ ভোগী ব্যক্তি রাধা কৃষ্ণের পূজা করে, হ্যাঁ? আমিষ ভোগী ব্যক্তি রাধা কৃষ্ণের যুগল বিগ্রহ গৃহে স্থাপন করে পূজা দিতে পারবে কি? পবিত্র ভালোবাসার বন্ধন ব্রাহ্মণের পড়ানো বেদ মন্ত্র ছিন্ন হবে কি? দুটো জিনিস আছে। যেমন প্রথমটা বলছে আমিষ ভোজী ব্যক্তি রাধা কৃষ্ণের বিগ্রহ পূজা দেওয়া যাবে, ভোগ রাগ করা যাবে না। ভগবানের চরণে তুলসী দিতে কোনো পবিত্র অপবিত্র মৎস্যভোজী মাংসভোজী এটা দেখার দরকার নেই, কিন্তু ভোগ রাগ দেওয়া যাবে না। কথাটা বুঝতে পেরেছেন? ভগবানের চরণে আমিষাহারী ব্যক্তি তুলসী দিতে পারবে, কিন্তু ভগবানের সেবা দিতে ভোগ রাগ অন্যের ভোগ দিতে পারিবে না। কষ্ট পেয়েছেন নাকি? দ্বিতীয় প্রশ্ন করেছে দান দিতে হবে, এইবার সমাধান। পবিত্র ভালোবাসা, ভালোবাসা আছে নাকি? ভালোবাসা থাকলে আবার বিয়ে করো কেন? যে বস্তুকে ভালোবাসা যায় তার দেহ কখনো ভোগ করা যায় না, তার দেহ কখনো ভোগের বিষয় নয়। কি বলছে ভালোবাসা কাকে বলে? সখী ভালোবাসা বলে তারে লো, সখী ভালোবাসা বলে তারে, যে জন চাওয়া পাওয়ার আশা সকল নাসিয়া, চাওয়া পাওয়ার আশা সকল নাসিয়া অকুলে ভাসিতে পারে গো। সখী ভালোবাসা বলে তারে লো, সখী ভালোবাসা বলে তারে।
ভালোবাসা বলে তারে গো সখী, ভালোবাসা বলে তারে।
কি ভালোবাসা কি? ওই একটা মেয়েকে একটু I love you কয়, লাভ ম্যারেজ লুকসানের গ্যারেজ আসছে। তারপরে বলছে বেদ মন্ত্রে কি ছিন্ন করতে পারে? হ্যাঁ, বেদ মন্ত্রের তাৎপর্য জানো? তোমার ওই মুখে মুখে যা বলো সবই বেদ মন্ত্র। I love you বলো, ওটাও বেদ মন্ত্র। বেদ মন্ত্রকে ত্যাগ করার মতো যোগ্যতা তোমার হয়নি। I love you বলো, এটাও বেদ মন্ত্র। I love you বলো, এটা কি ইংলিশে? আমি তোমাকে ভালোবাসি বাংলায়। বেদ মন্ত্রে ওটা বলছে ভগবানের সাথে প্রীতির বন্ধন করো। প্রীতির কথাটা ভগবান বলছে, প্রেম হচ্ছে পবিত্র সুধা, পান করিলে যাবে ভব ক্ষুধা। তাই তুমি যদি প্রেম করো তাহলে কামের তারা আসবে কেন? ওইটাকে বিয়ে করলে বা ছেলে পেলে হবে কেন? এইবার এই যে বেদ মন্ত্র ছিন্ন হবে কি? কে বলছে? তুমি যাহা বাক্য দিচ্ছ এটাই বেদ মন্ত্র। বেদ মানে কোনো পুস্তক নয়, বেদ মানে জ্ঞান।
বেদ মানে কোনো বই নয়, বেদ মানে জ্ঞান। কি বলা হয়? বেদজ্ঞান। কি বলা হয়েছে? বেদজ্ঞান নাকি? তাহলে বেদ মানে কি? জ্ঞান। সংক্ষিপ্ত। আজকাল ব্রাহ্মণেরা বলে সে শুধু বিধবারা একাদশী করবেন, সধবারা করবে না। ওই যে বলছে ওর কি বিয়ে করছে কি না আগে জানবেন। যদি কোনো বিয়ে করা ব্রাহ্মণ হয়, ওইটির আগে ঠাইসিয়ে মাইরে তারে ওর বউরে দিয়ে একাদশী করাবেন। এর কথা হয়েছে তাই, আপনি প্রশ্ন করার আগে উত্তর দিলাম তাই। এইটার উদ্দেশ্য হচ্ছে এই, ও শাস্ত্র মানে না, অপশাস্ত্রকারী ব্রাহ্মণ, ও কোনো ব্রাহ্মণই না। কারণ শাস্ত্রে বলেছে, করেছে বর্ণনা, 8 হইতে 80 বছর পর্যন্ত নরনারী কেউ কোনোদিন একাদশী ছাড়বে না। কাঁচা ছাড়া কাপড় পরলে কি উপকার হয়? সাধু অন্যকে পরে, অনেকে পরে। কাঁচা দুই প্রকার, যে সাধুরা সন্ন্যাসী বেশ আশ্রিত তাদের নিচে কাঁচা রয়, আর যারা গাইরিস্তি ভক্ত, যারা বেশ আশ্রিত না, তাদের কাঁচা ছাড়া কাপড় পরা কোনো যুক্তিতে নয়। এতে শাস্ত্রে অপরাধ, তাকে নগ্ন বলেই গণ্য করিবে। কাঁচা ছাড়া কাপড় পরা নগ্ন বলে গণ্য করিবে।